বিদ্যুৎ বিল বেশি আসলে কিভাবে মিটার পরিবর্তনের আবেদন করবেন, আসুন দেখে নেওয়া যাক। পরিবর্তন করার আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনার সর্বশেষ যে বিদ্যুৎ বিলের কাগজটি পেয়েছেন সেই বিদ্যুৎ বিলের কাগজটির বিল পরিশোধ করতে হবে বা রানিং মাস পর্যন্ত আপনার বিদ্যুৎ বিল পরিশোধ থাকতে হবে।
প্লাস না দিয়ে
পরবর্তীতে আপনি ওই বিদ্যুৎ বিলের কাগজ নিয়ে আপনি অফিসে গিয়ে ওয়ান পয়েন্ট বা এক অবস্থানে সেবা নামে একটি ডেস্ক আছে, যেখানে একজন কর্মী বসে আছে আপনার বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য। তার কাছ থেকে আপনি একটি ওয়ান পয়েন্ট বা এক অবস্থানে সেবা নামে ফর্মটি পূরণ করবেন বা সে নিজে আপনাকে পূরণ করে দেবে। পরবর্তীতে আপনি ফর্মটি নিয়ে ক্যাশ কাউন্টারে গিয়ে জমা দিবেন দুইশো চল্লিশ টাকা যোগ ছত্রিশ টাকা ভ্যাট, মোট দুশো ছিয়াত্তর টাকা মিটার পরিবর্তনের আবেদন ফি। এই টাকাটা আপনি ক্যাশ কাউন্টারে জমা দিলে আপনাকে ওখান থেকে একটা রিসিট দিবে, দুইশো ছিয়াত্তর টাকা জমা দেওয়ার যে জমা রিসিট, সে জমা রিসিটটি নিয়ে আপনি বাড়িতে চলে আসবেন।
থেকে আটশো
আর তিন থেকে পাঁচ দিনের ভিতরে অফিস অর্ডার বের হবে আপনার নামে মিটার পরিবর্তনের জন্য। নতুন কী মিটার লাগানো হবে আপনার বাড়িতে, কোন কোম্পানির মিটার, কোন মিটার কি কত নাম্বার সিল, সব কিছু উল্লেখ থাকবে সেই সিএমওতে এবং আপনার নাম ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। এবং সেটি নিয়ে একজন বিদ্যুৎকর্মী আপনার বাড়িতে যাবে আপনার মিটারটি পরিবর্তন করার জন্য এবং সে নিজে আপনার মিটারটি যেয়ে দেখে আপনার মিটারটি পরিবর্তন করে দিয়ে আসবে। তিন থেকে পাঁচ দিন, সর্বোচ্চ সাত দিন, যদি আমাদের অফিসিয়ালি কোনো কাজের ব্যস্ততা না থাকে বা কোনো সমস্যা না থাকে, তাহলে সর্বোচ্চ সাত থেকে দশ দিনের ভিতরে আপনার মিটারটি পরিবর্তন করে দিয়ে আসবে।
আর একটা পড়া সেল
এবং আপনার মিটারে যে বিদ্যুৎ বিলের অন্য কোনো সমস্যা থাকে বা বিদ্যুৎ বিল বেশি আসে যে সমস্যাগুলো আপনার হয়ে থাকে, আপনি যে বিলটা পরিবর্তন করতে যায় তার কাছে সেটা শেয়ার করবেন। অবশ্যই যদি আপনার বাড়িতে অন্য কোনো সমস্যা থাকে বা ত্রুটি থাকে সে দেখে দেওয়ার চেষ্টা করবে।
মিটার লাগাইছে, মিটার পাস করেছে অমৃত।
তবে যতটুকু আমি জানি যে আপনার মিটারের আর্থিং সংযোগগুলো যদি সঠিকভাবে না দেওয়া থাকে তার জন্য বিদ্যুৎ বিল সবসময়
হ্যাঁ, ও ভালো হলে যে খাবো না।
আমার মিটার যখন ওই বাড়ি আছে, তা ওই মিটারটা খুলে এনে আবেদন করে এই জায়গা
বেশি আসে বা বেশি আসার সম্ভাবনা সবথেকে বেশি। সুতরাং এই জায়গা থেকে আপনাদেরকে প্রত্যেককে সচেতন হতে হবে, জানতে হবে এবং তারপরে আপনার মিটার পরিবর্তনে আবেদন করতে হবে।
দিয়ে দিল।
হুট করে মিটার পরিবর্তন করলেই কিন্তু আপনার সমস্যার সমাধান হবে না। মিটার পরিবর্তন ছাড়াও বা মিটারের সমস্যা ছাড়াও বিভিন্ন কারণে বিদ্যুৎ বিল আসে বেশি, সে বিষয়ে ভিডিওগুলো আমার পেজে সবসময় দেওয়া আছে, আপনারা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
যা আসে তাই দিয়ে দেবো কি।
ধন্যবাদ সবাইকে।